আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকে এদিকে আমরা মাছের ট্যাঙ্ক রেডি করবো। বিভিন্ন পদের মাছ আছে না অ্যাকোয়ারিয়ামে স্যার, যে ওগুলার জন্য ট্যাঙ্ক রেডি করবো আর কি। আর ট্যাঙ্ক রেডি করবো এই যে এগুলা দিয়া, এই টাইপের এই টাইপের যে ড্রামগুলা থাকে এগুলা দিয়া ট্যাঙ্ক রেডি করবো। ড্রাম আমাদের যেই ভুসির ঘর আছে ওইটার মধ্যে অনেক আছে, প্রায় ছয় থেকে সাতটার মতো আছে। এগুলো সব আজকে পানি দিয়া ভরবো। মাছ কত কতটুকু আনি বা কয়টা আনি এটা শিওর না, কিন্তু ট্যাঙ্ক রেডি করবো ছয়টা পাঁচটায়। তো আমার প্ল্যান হইল যে মানে বিভিন্ন ছোট ছোট মাছ আছে, যেমন গাপ্পি আছে, মলি আছে, তারপর টেট্রার তো অনেক জাতের মাছ আছে। মাছ আমি আগেও পালতাম, ঘরে একুরিয়ামে পালতাম, কিন্তু এবার আমার ইচ্ছা আছে বড় কইরা আর কি এদিকে মাছের ই করার। এই কারণে আমি ভাবছি যে এইসব ড্রাম দিয়ে আর কি ই করতে পারলে অনেক বেশি মাছ প্রজনন করানো সম্ভব। এই কারণে এই ট্যাঙ্কগুলোর চিন্তা করছি, এই টাইপের ট্যাঙ্ক। তো আমি আগে ড্রামগুলো এদিকে নিয়ে আসি, এদিকে নিয়ে এসে এগুলো পরিষ্কার করতে হইব, ধুইতে হইব, তারপরে পানি রাখতে হইব সাত থেকে আট দিনের মতো পানি রাখা, তারপরে মাছ ছাড়লে ভালো। সব কাজ শুরু করি, আপনাদের দেখাই, আপনারা দেখেন সাথে থাকেন। তো আমি যে এই ড্রামগুলোর কথা বলতাছিলাম, এদিকে যেমন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, আরো অনেক আছে, কিন্তু এদিক থেকে আমি পাঁচটা বা ছয়টা নিমু। এদিকে এগুলোর সাইজ অনেক ভালো ভালো সাইজই আছে ট্যাঙ্কের। এগুলাতে মাছের জন্য উপযুক্ত জায়গা রেডি করা সম্ভব। এগুলো আমি ওই জায়গাটায় নিয়ে যাই, মানে যেদিকে এগুলা সেট আপ করবো ওই জায়গায় নিই, পরে এগুলা ধুইয়া মুয়া পরিষ্কার করতে হইব আর কি। তিনটা আইনা ফালাইছি, একটা বাকি আছে, তো চারটাই খালি পাইছি আর কি। এই যে একটা বাকি আছে আর তিনটা আইনা ফালাইছি, তো টোটাল হইলো চারটা আর কি। বাকিগুলো আর খালি পাই নাই, ওগুলার ভিতরে বিভিন্ন মেশিনারিজ, ইলেকট্রনিক জিনিসপত্র আছে আর কিছু যন্ত্রপাতি আছে, এই কারণে আর কি আর আনতে পারি নাই। তো ভবিষ্যতে ইনশাল্লাহ আন মনে, এগুলো আপাতত ই করি, রেডি করি, কমপ্লিট করি। তো চারটা আনছি, এই চারটা দুইটি, এগুলার ভিতরে কি পরিমাণ ময়লা, অতিরিক্ত পরিমাণে, মানে কয় বছর ধরে জানি এগুলা এইভাবে রইছে। এগুলারে ধুইতে হইব, ক্লিন করতে হইব, এগুলার ভিতরে কত জীবাণু আছে আল্লাহই জানে। যাই হোক, এগুলা ক্লিন করি। এখন হইলে একটা সমস্যা হয়ে গেছে, এখন কারেন্ট নাই, কারেন্ট গেছে কিছুক্ষণ আগেই, পাঁচ দশ মিনিট আগেই কারেন্ট গেছে। তো কারেন্ট আসলে আর কি মোটর ছাইরা আমাদের পাইপের ব্যবস্থা করতে হবে, পানির ব্যবস্থা করতে হবে, মানে ডাইরেক্ট কারেন্ট থেকে মোটরে পানি আসে। এই যে এই পাইপটার মধ্যে পানি আসবো ডাইরেক্ট, পরে এই যে এটা দিয়ে আমরা পানি নিতে পারবো পাইপ কানেকশন দিয়া, পরে এদিকে এগুলা ধুইতে পারবো আর কি। এই কারেন্টই গেছে গা, কি একটা অবস্থা, মানে কারেন্ট নিয়ে বহুত ঝামেলায় থাকি এই জায়গাটায় আর কি। এইদিকের এরিয়াটা কারেন্ট নিয়ে অনেক সমস্যা।
আগে কারেন্ট আসার অপেক্ষা করি, তাহলে কি আর করার। দেড় ঘন্টা পার হয়ে গেল, কারেন্ট আসার কোনো খবর নাই। কখন থেকে দাঁড়ায় রইছি, প্রায় দেড় ঘন্টা পার হয়ে গেছে, ততক্ষণ আর সম্ভব না অপেক্ষা করা। এদিকে আইনা ফেলাইছি ড্রাম, এদিকে কলের নিচে ডাইরেক্ট, এদিকের পানির স্পিডও ভালো, ট্যাঙ্কির পানি দিয়ে পরিষ্কার করতে হইব। এদিকে না কিছু পানি জমাও করছি, এগুলা ডলা দিলেই সব উঠা যাইব। তত বেশি ময়লা নাই এগুলা, এটাতে যেমন তত বেশি ময়লা ছিল না, এটাতে থাকতেও পারে, এক একটার এক এক রকম কন্ডিশন, কারণ একটার উপর আরেকটা বসানো ছিল, যেটা নিচে ছিল ওটা তত বেশি ময়লা হয় নাই। এইভাবে এইভাবে চারোটা পরিষ্কার করতে হইব। ড্রাম আনছি টোটাল চারটা, চারটা এই তিনোটার মধ্যে পানি দিছি যেন নিচের ময়লাগুলো পুরা ভালোভাবে আলগা হয়ে যায়। আর খারাপ একটা কপাল হইল যে এটা লিক, এমনি ড্রাম কম, ওদিকে বিভিন্ন কাজে ড্রাম লাগানো, এর মধ্যে একটা চারটার মধ্যে একটা লিক। তাহলে এখন তিনটা ইউজ করি আপাতত। এগুলা আধা ঘন্টা বা এক ঘন্টার মতো এইভাবে রেখা দিমু, যেন ময়লা টয়লা যা আছে সব যেন উঠা যায়, একবারে ভালোভাবেই হয়ে যায়। আধা ঘন্টা পরে ধুইয়া তারপরে রোদের মধ্যে রেখা দিমু। গাইস ফাইনালি আমাদের ধোয়া দেই শেষ, সম্পূর্ণভাবে ধুইয়া ফেলাইছি, পানি ভইরাও রাখছি। আর এই পানি সাত দিন পর্যন্ত আমাদের স্টোর করে রাখতে হইব আর কি। তারপর আমরা ইনশাল্লাহ মাছ এনে ছাড়মু। মাছ আজকে এনে পড়তে পারতাম, কিন্তু পানি একটু পুরান করে নিলে ভালো আর কি। তো যাই হোক, আজকের এই পার্ট এই পর্যন্তই, এটার সেকেন্ড পার্ট ইনশাল্লাহ তাড়াতাড়ি আনমু। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।